সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার মুর্শিদাবাদের হিংসার ঘটনা নিয়ে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি, এই নিয়ে একেবারে বিস্ফোরক সুপ্রিম কোর্টের বিচারপতির। তারপরই মুর্শিদাবাদের হিংসার ঘটনা নিয়ে একেবারে কঠোর পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতিদের জানিয়ে কার্যত রাজ্য রাজনীতিতে মুর্শিদাবাদের এই হিংসার ঘটনা নিয়ে আবারও জোর জল্পনা শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পার্লামেন্টের দুই কক্ষেই পাশ করে নিয়েছে। লোকসভা এবং রাজ্যসভায় এই বহু বিতর্কিত বিল পাশ হওয়ার পর এই বিলে স্বাক্ষর করেছেন দেশের রাষ্ট্রপতি। তারপর থেকেই গোটা দেশ জুড়ে এই বিলটি আইনে পরিণত হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে এই বিল তিনি বাংলায় কিছুতেই লাগু হতে দেবেন না। আর এর পরপরই গোটা বাংলা জুড়ে এই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আন্দোলন শুরু হয়েছে। ধীরে ধীরে এই আন্দোলন যদিও গোটা দেশের একাধিক জায়গায় বিক্ষিপ্তভাবে দেখা দিচ্ছে, তবে মুর্শিদাবাদের ক্ষেত্রে এই আন্দোলনের নামে একেবারে হিংসা হয়েছে। মুর্শিদাবাদের একাধিক হিন্দু পরিবারের বাড়িঘর সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়া হয়েছে। তাদের সমস্ত আসবাবপত্র, টাকা, সহনা গহনা নাকি দুষ্কৃতীরা লুটপাট করে নিয়েছে। ভয়ে পাশের রাজ্য ঝাড়খণ্ডে পালিয়ে গিয়েছে মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুরা। শুধু তাই নয়, পাশের জেলার মালদহের একটি স্কুলেও তারা আস্তানা গেড়েছে। এই আবহে মুর্শিদাবাদের পরিস্থিতি একেবারে উদ্বেগজনক। যদিও কেন্দ্রীয় বাহিনী নামিয়ে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে, এখনও পর্যন্ত নিজেদের বাড়ি ফিরতে ভয় পাচ্ছে মুর্শিদাবাদের সংখ্যালঘুরা। সেই রাতের কথা মনে পড়ছে তাদের, কী ধরনের নির্মম অত্যাচার তাদের ওপর চালানো হয়েছিল। তাদের চোখে মুখে একেবারে আতঙ্কের ছাপ। মুর্শিদাবাদের সংখ্যালঘুদের একটাই দাবি যে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য মুর্শিদাবাদে স্থায়ীভাবে বিএসএফ ক্যাম্প করা হোক। কিছুতেই তারা রাজ্য পুলিশের ওপরে আস্থা রাখতে পারছে না, কারণ দুদিন ধরে তাদের ওপর অত্যাচার চালানো হলেও রাজ্য পুলিশ তাদেরকে কোনো রকম আইনি সহায়তা বা নিরাপত্তা দেয়নি। বিএসএফ না এলে তাদের ঘরবাড়ি যেটুকু ছিল সেইটুকুও থাকতো না, এমনই দাবি মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দু বাসিন্দাদের। আর এই আবহে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন একজন আইনজীবী, যাতে মুর্শিদাবাদে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। আর তাতেই সুপ্রিম কোর্টের বিচারপতিদের একেবারে কঠোর পর্যবেক্ষণ। সুপ্রিম কোর্টের বিচারপতিরা বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে যা বললেন, তাতেই ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল শুরু হয়ে গিয়েছে। কি জানিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে, শুনুন দর্শক। মুর্শিদাবাদ ইস্যু নিয়ে সরগরম রাজ্য, হিংসার জেরে নবাবের শহর কার্যত বিপর্যস্ত। বিগত কয়েকদিনে নতুন করে কোনো অশান্তির খবর সামনে আসেনি। আস্তে আস্তে সেখানকার পরিস্থিতির উন্নতি হচ্ছে বলে খবর। এই আবহে মুর্শিদাবাদে রাষ্ট্রপতি শাসনের আর্জিতে বড় মন্তব্য করল সুপ্রিম কোর্টের বিচারপতি। এবার সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ একেবারে এই কঠোর মন্তব্য করেছেন। দেখতে দেখতে প্রায় দেড় সপ্তাহ পার হয়ে গেল, শিরোনামে রয়েছে এখনও পর্যন্ত মুর্শিদাবাদ। হিংসার ঘটনায় প্রাণ হারিয়েছেন একাধিক একাধিক প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে বহু মানুষ। পরিস্থিতি সামাল দিতে আগেই সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আর এবার রাষ্ট্রপতি শাসনের আবেদনে বড় মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। জানা যাচ্ছে, ওয়াকফ বিরোধী বিল প্রতিবাদকে ঘিরে মুর্শিদাবাদে হিংসার জেরে সেখানে রাষ্ট্রপতি শাসন চেয়েছিল বিশিষ্ট আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। তার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ বলেন, আপনারা চাইছেন রাষ্ট্রপতিকে যেন এই নিয়ে আমরা নির্দেশ দিই, তবে এটা করলে তো অভিযোগ উঠবে আইন প্রণয়ন সংক্রান্ত বিষয়ে বিচার ব্যবস্থা হস্তক্ষেপ করছে, এমনই দাবি সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাইয়ের। আর তিনিই কিন্তু পরবর্তী প্রধান বিচারপতি হতে চলেছেন সুপ্রিম কোর্টের। উল্লেখ্য, চলতি মাসেই আইনসভায় পাশ হওয়া বিল নিয়ে নজিরবিহীন মন্তব্য করে এদেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, যে সকল বিল আইনসভা থেকে পাশ হয়ে আসছে সেগুলি রাষ্ট্রপতি অনন্তকাল ধরে আটকে রাখতে পারে না, তাকে তিন মাসের মধ্যে এই বিল নিয়ে মতামত জানাতে হবে। রাজ্যপালের ক্ষেত্রেও একই নির্দেশ দেওয়া হয়। এরপরেই এই নিয়ে সরব হন দেশের উপরাষ্ট্রপতি সহ বিজেপির একাধিক নেতা। উপরাষ্ট্রপতি দাবি করেন, সংবিধানের একশো বিয়াল্লিশ ধারাকে পরমাণু মিসাইলের মতো ব্যবহার করা হচ্ছে। বিচার ব্যবস্থা সম্বন্ধে এহেন মন্তব্য করেন তিনি। সাংসদ নিশিকান্ত দুবে আবার ওয়াকফ আইন প্রসঙ্গে বলেন, আইন তৈরি করা যদি সুপ্রিম কোর্টের কাজ হয় তাহলে সংসদ বন্ধ করে দেওয়া উচিত। এহেন পরিস্থিতিতে এবার মুর্শিদাবাদে রাষ্ট্রপতি শাসনের আবেদনের প্রেক্ষিতে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ। রাষ্ট্রপতিকে এই বিষয়ে নির্দেশ দেওয়া হলে আইন প্রণয়ন সম্বন্ধিত বিষয়ে বিচার ব্যবস্থার হস্তক্ষেপের অভিযোগ উঠবে বলে দাবি সুপ্রিম কোর্টের বিচারপতির, জানিয়ে কার্যত রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এই আবহে মুর্শিদাবাদের অশান্তি নিয়ে দাঙ্গা হওয়ার মামলায় প্রত্যাহার করতে মামলাকারী আইনজীবীকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সোমবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কে সিংহের বেঞ্চে ওই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হয়। মামলাকারী আইনজীবীকে ধমক দেন বিচারপতিরা। বিচারপতিদের মন্তব্য, মামলাকারী আইনজীবীর আরও পড়াশোনা করা প্রয়োজন রয়েছে। মামলাকারী আইনজীবীর বক্তব্য ছিল, মুর্শিদাবাদে একাধিক ব্যক্তি ঘর ছাড়া রয়েছেন, ভয় আর আতঙ্কে তাদের তাড়া করে বেড়াচ্ছে, ফলে তারা সেই জায়গায় থাকতে পারছেন না। জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে রয়েছে, এমনকি রেল অবরোধেরও ঘটনা ঘটেছে। এই অভিযোগ তুলে আইনজীবী শশাঙ্ক শেখর ঝাঁ সুপ্রিম কোর্টে এই মামলাটি দায়ের করেছিলেন। মামলাকারীর আইনজীবীর কাছে বিচারপতিদের প্রশ্ন, তিনি যেসব তথ্য দিয়েছেন তা কিসের ওপর ভিত্তি করে দিয়েছেন? বিচারপতির প্রশ্ন, কারা মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে গিয়ে বাস করছে, কারা অত্যাচারিত, ঘরছাড়াদের নামের তালিকা কোথায়, তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য কোথায়? আইনজীবী আদালতে জানান, তিনি সংবাদ মাধ্যমের খবরের ওপর ভিত্তি করে মামলা দায়ের করেছেন। সুপ্রিম কোর্ট জানান, নাগরিকদের সমস্যা নিয়ে মামলা শুনতে অসুবিধা নেই, কিন্তু এই মামলাটি শুধুমাত্র সংবাদ মাধ্যমের খবরের ওপর ভিত্তি করে করা হয়েছে। মামলা দায়েরের পদ্ধতি সঠিক নয়, মামলায় তথ্য এবং আইনি দিক থাকা উচিত ছিল বলে মত বিচারপতিদের। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কে সিংহের বেঞ্চ জানায়, মামলাটির কোনো সম্ভাব্য নেই। বিচারপতি সূর্যকান্তের পর্যবেক্ষণ, এই মামলায় হস্তক্ষেপ করার প্রশ্নই নেই। এরপরেই মামলাকারী আইনজীবীকে মামলা প্রত্যাহার করার নির্দেশ দেওয়া হয়। তবে ভুল সংশোধন করে নতুন মামলা দায়েরের অনুমতি দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। বিচারপতিরা শীর্ষ আদালতের বা বিচারপতিদের পর্যবেক্ষণ, গোটা মামলায় রিসার্চের ভীষণ অভাব রয়েছে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদে সম্প্রতি অশান্তি ছাড়িয়েছে মুর্শিদাবাদে। বেসরকারি সূত্রের খবর, তিনজনের মৃত্যু হয়েছে সেখানে। সেই সব অশান্তির ঘটনায় সঠিক তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন আইনজীবী শশাঙ্ক ঝাঁ। তিনি চেয়েছিলেন মুর্শিদ সুপ্রিম কোর্টের নজরদারিতে একটি বিশেষ দল মুর্শিদাবাদের অশান্তির ঘটনার তদন্ত করুক। সেই মামলা নিয়ে সোমবার একাধিক প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। যদিও এরপর মামলাকারী নিজেই মামলাটি প্রত্যাহার করে নেন। পরবর্তীতে আরও রিসার্চের ভিত্তিতে তিনি মামলা করবেন বলে জানিয়েছেন। তবে এই আবহে পরবর্তীতে যদি আরও রিসার্চ করে এই মামলা করা হয়, তাহলে কি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।